শুভ দুপুর সকল বন্ধুকে জানিয়ে আজকে চলে এলাম বন্ধুরা। দেখো আজকে যেহেতু সানডে, তো সানডে তাড়াতাড়ি আমাদের যেহেতু খাওয়া, তার জন্য চটপট বানিয়ে নিয়েছি। দেখো এখানে আছে ভাত, এই দেখো এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আর এখানে আছে শসা, আর এখানে আছে তোপসে ফ্রাই আর চিংড়ি মাছ। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আর লঙ্কা দিয়ে আলু মাখা, যেটা আমার সবচেয়ে প্রিয় খাবার। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ডালনা, আর এটা আছে বাটা মাছের ঝাল, আর এখানে আছে গুঁড়ো চিংড়ি দিয়ে লাউ, বড়ি, মূলো সব কিছু দিয়ে একটা টক বানিয়ে নিয়েছি। আগেকার মায়েদের হাতে রান্না এটা। তো ওলকপি সব কিছু দেওয়া আছে। এই টকটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের সানডে স্পেশাল শুধু মাছের প্রিপারেশান। তো তোমাদের কেমন লাগছে বলো? যদি ভালো লাগে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে একদম বলো না বন্ধুরা। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের জন্য আমি সিক্স নাইন কে আছি, যাতে সেভেন কে পৌঁছে যেতে পারি তোমাদের আশীর্বাদে। তো সকলে আমার পাশে থেকো এভাবেই। তো সব নতুন বন্ধুরা চটজলদি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন পুরনো সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এখনকার মতো টাটা, শুভ দুপুর, বাই। আবার চলে আসবো পরে, বাই।